থাকে সেদিন যাই। মেলাও বসেছে ওখানে, খুব ব্লগটা দেখাবো, ব্লগটা এখনো ছাড়া হয়নি, তো তখন দেখতে পাবে তোমরা যে কীরকম মানে ধুম হয় রাসে। ঠাকুরের মুখটা এত সুন্দর করেছে না, কি বলবো তোমাকে, মানে দেখি পুরো মনটা পুরো মানে খুশি খুশি হয়ে যাচ্ছে, কি বলবো আর। তো এত সুন্দর করে না, কি বলবো আর। আর ওখানে মন্দিরটা এখন রিসেন্ট করেছে, তো তার জন্য মানে কি ওখানে পুরো মানে টুনি বালতি সাজাই পুরো মানে মন্দিরটা, তো সেখানে রাতে বেশি ভালো লাগে দেখতে দিনের থেকেও। তো দিনেও ভালো লাগছিলো, খারাপ কিছু লাগছিল না। আর কি হয়, শুধু একটা রাস নয়, মানে পুরো ওই মন্দিরে এমনভাবে করেছে না, মানে পুরো রাসের মানে তোমার কি বলবো অনেকগুলো রাসের ছবি দেওয়া আছে আর কি, মানে সেগুলো ঘোরে আর কি বাইরে বাইরে করে, তোমরা দেখে থাকবে হয়তো অনেক জায়গায়। তো সেইভাবে নিয়ে আছে, তো ঘোরানোও যায় অনেক সময়, আমরা ঘোরাতে ঘোরাতে যাই না, তো ওইখানে যারা পুরোহিত ওরা থাকে ওরা ঘুরিয়ে দেয় দু একবার। তো পুজো টুজো কালকে হয়েছে, তো আজকে সবাই মেলা টেলা দেখতে যাবো ভাবছি, বা কালকেও যেতে পারি, দেখি কবে যাই। তোমাদের রাসে কেমন ধুম হয় অবশ্যই কমেন্টে জানাও। আর যারা লাইভে লাইভে আছো তারা অবশ্যই লাইভটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম ভিডিও পাওয়ার জন্য। তো আমি এরকম ভিডিও দিয়ে থাকি। আর লাইভটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যাই হোক, সেসব কথা পরে। আর রাসে কি হয়, প্রচুর মেলা বসে তো, তো আমাদের এরকম যেতে খুবই ভালো লাগে, সব এরকমই হয়। আমাদের বাড়ি থেকে যদিও কেউ যায়নি, আমি গিয়েছিলাম একা। আমার যাওয়ার ঠিক ছিল না, প্রত্যেক বছর আমার যাওয়াও হয়ে ওঠে না মানে মহোৎসবের জন্য। তো ভাবলাম এবার যাই, মনটা খুব যাওয়ার জন্য ইয়ে হচ্ছিলো, তো সে কারণে বেরিয়ে পড়লাম, করেই না হয় দিয়েছে। তো যাই হোক, তো আমার বেশ ভালোই লাগে এইসব অ্যাটেন্ড করতে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হয় ঠাকুর পুজো করতে গেলে একটু কষ্ট করলে কি আর এসে যায়, তাই না? মৎস্যটা তো তো খাওয়া হচ্ছে, সেটাই মেন ব্যাপার বলে আমার মনে হয়। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। তো সেই কারণেই যাই আমার বেশিরভাগ মানে যতটা পারি আর কি, মানে তো কাছে পিঠে যেগুলো হয় আমাদের এখানে সেগুলোতে আমি যাই। এই কালী পুজোর মহোৎসবেও যেতাম আমার মাসির বাড়িতে। এখন তো কালী পুজো মাসির বাড়িতে তোমাদের বলেইছিলাম যে প্রত্যেক বছর যাওয়া হয়ে ওঠে না, যেমন এবারেও যাওয়া হয়।
তা অনেক জায়গায় আবার হয় যে মহোৎসব আবার মানে নেমন্তন্ন অনুযায়ী হয়ে থাকে, সবাইকে হয় না, নেমন্তন্ন যাদের করা থাকে তাদেরকেই মানে যেতে হয়। তো এরকমও ব্যাপার থাকে। আমার মাসির বাড়িতেও এরকম ব্যাপার থাকে, মানে খেপাকালী থান যেটা বলছিলাম, ওখানেও এরকমভাবে হয়ে থাকে। তো আগে সবাইকেই নেমন্তন্ন করতো, এখন জানি না সবাই করে নাকি, অনেকদিন যাওয়া হয়নি। তো আর এর আগের বছর গেছিলাম তখন যাইনি অবশ্য, তখন কজন করেছিল কে জানে, মনে হয় একজন করেছিল মনে হয়। যাই হোক, তো এরকমভাবেও হয়ে থাকে। তো করলে আমি অবশ্যই যাই, মানে ঠাকুরের মহোৎসব খেতে আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এরকম কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা মানে মহোৎসব নিয়ে, সেটাও অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ওখানে মহোৎসব হয় সেটাও কমেন্টে জানিও হয় কিনা, নিশ্চয়ই হবে, কারণ ঠাকুর তো সব জায়গাতেই আছে না। তো তোমাদের কেমন লাগে এরকম মহোৎসব খেতে যেতে, তো সেটাও কমেন্টে জানিও। তো যাই হোক, খেয়ে দিয়ে এসে এই ছাদে বসে আছি, তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। বাবু তো একটু শুইও নাই, আজ এত দেরি হয়ে গেল খেতে। তাতে আমার কিছু অতটাও ইয়ে হয় না, কিন্তু ঠাকুরের মহোৎসব খেতে গিয়েছি একটু তো দেরি হবেই, সবাইকে দিতে হচ্ছে না ওদেরকে, তো সেই কারণে একটু দেরি হলো, কি আর করা যাবে। আলটিমেটলি তো খাওয়া তো হলো, সেটাই বড় ব্যাপার। তো যাই হোক, thank you সবাইকে লাইভটাতে যারা জয়েন ছিল সবাইকে অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। আর আমার আর এক আর দুটো চ্যানেল আছে, মোনা কুকিং অফিসিয়াল আর মোনা ব্লগ অফিসিয়াল, সেগুলোতেও তোমরা ভিজিট করো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও এরকম অনেক ভিডিও পাওয়ার জন্য। তো thank you সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আজকের মতো লাইভ এই অবধিই থাক। তো thank you. আচ্ছা, এতক্ষণে সবাই জয়েন হলে নাকি? এতক্ষণ তো কাউকে। হ্যালো হ্যালো দাদা ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? তো আপনাদের কারোর এখানে রাসফাস হয় কিনা অবশ্যই কমেন্টে জানান। আচ্ছা ঠিক আছে, ব্যাগ দিয়ে দেবো, আমি তো সবারই পাশেই থাকি। আপনি হয়তো জানেন না, আমার চ্যানেলে যারাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকে আমিও তাদের পাশে থাকি। তো অবশ্যই পাশে থাকার চেষ্টা করব, তো সাবস্ক্রাইব করে দেবো। যারাই সাবস্ক্রাইব করবেন আমাকে ব্যাক দেবেন, তো আমিও ব্যাক দেবার চেষ্টা করব।
আচ্ছা, আমি এরকম যেই আমাকে মানে সাবস্ক্রাইব বলুন বা ব্যাক দিয়ে পাশে থাকে, তাতে আমি সবাইকেই পাশে থাকি। যারাই আমাকে কমেন্ট করে যায় অবশ্যই যে আমি ব্যাক দিয়েছি, এরকম কমেন্ট করে যেতে হবে, তবেই আমি জানতে পারবো। না আসলে আমি কীভাবে জানতে পারবো যে আমি আমাকে ব্যাক দিয়েছেন? তো যদি কেউ এরকম পাশে নি মানে পাশে থাকতে চান বা পাশে পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে সাবস্ক্রাইব করে পাশে থেকেছি, তাহলে আমি তাদেরকে সাবস্ক্রাইব করব। আর আর একটা কথা, অনেকে হয় এরকম যে এখন সাবস্ক্রাইব করে পাশে থাকছে, পরে তাদেরকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো এরকম কিন্তু করলে হবে না, কেন এরকম অনেক হয়েছে আমার সঙ্গে যে আমি অনেকজনকে সাবস্ক্রাইব করে পাশে থেকেছি, অথচ তারা পরে আমাকে মানে আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো এটা কিন্তু দেখা যায় যে কারা কারা আনসাবস্ক্রাইব করেছে আর কারা কারা সাবস্ক্রাইব করে নাই। এটা সাবস্ক্রাইবের লিস্টে গেলেই দেখা যায়, মানে এটা আমি দেখতে পাই যে কারা আছে সাবস্ক্রাইব করে আর কারা নাই। তো যারা আনসাবস্ক্রাইব করবে আমি বলবো তাদেরকে সাবস্ক্রাইব করারই দরকার নেই, কেন আমি পাশে থাকছি, আমি তো আর আনসাবস্ক্রাইব করে দিচ্ছি না আপনাদের। তো আপনারাও আনসাবস্ক্রাইব করবেন না। যদি সত্যি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা উচিত, তবেই পাশে থাকবেন। তো আমি এরকম মানে নিজেও করি না, আর কেউ করলে তাদেরকেও পছন্দ করি না এরকম করা, কেন এরকম করা উচিত নয় কারণ সবারই পাশে থাকা উচিত। একটু সাবস্ক্রাইবে কারো কিছু এসে যায় না, তো আপনি না করলেও অন্য আরও মানুষ করবে সাবস্ক্রাইব। তো যাই হোক, তো সাবস্ক্রাইব করে কোনোদিন আনসাবস্ক্রাইব কারোর চ্যানেল করবে না। এরকম অনেকে করে থাকে, আমি আপনাদের কথা বলছি না, এরকম হয়ে হয়েছে আমার ইয়েতে চ্যানেলে, তো প্রথম প্রথম। তো যাই হোক, কিছু মানুষ আছে তারা মানে তাদের থাকে। তো আমি এই কদিন লাইভে আসিনি, যেহেতু আমার কদিন ধরেই জ্বর ছিল, তো সেই কারণে। তো আজ একটু কমেছে, তার জন্যে মহোৎসব খেতে গিয়েছিলাম রাসের, তোমার আপনাদের তো আগেই বললাম, যেহেতু আমাদের এখানে রাস হয় তো খুব ধুমধামই হয়, মেলা টেলা বসে সবই হয়। তো ওইখানে মহোৎসব ছিল আজ, তো ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে এসে ডিরেক্ট লাইভে এলাম। তো ওইখানে প্রচণ্ড ভিড় ছিল, কি বলবো আর, প্রায় পাঁচ হাজার লোকের আয়োজন ছিল, তো আরও বেশি লোক হয়েছে। তো সেই কারণে অনেকটাই দেরি হলো, যেহেতু আবার রান্না টান্না করতে হয়েছে ওদের, তো খেতে একটু দেরি হলো। যাই হোক, মহোৎসবের ব্যাপার তো পাওয়া গেছে, এটাই বড় ব্যাপার। তো সেই কারণে আজ একটু দেরিতে খাওয়া হলো। তো আপনাদের এরকম কোনো মহোৎসব বা কিছু হয় কিনা রাসে, অবশ্যই কমেন্টে জানান।
তো আমাদের এখানে বেশ ভালোই ধুম হয়। তো আজ আবার প্রোগ্রাম টোগ্রাম আছে অনেক কিছু, তো সেটাও দেখতে যাব ভাবছি। তো টানা কদিনই প্রোগ্রাম থাকে, সাত দিন মতো, যেহেতু মেলা আছে সে কারণে সব দিনই প্রোগ্রাম আছে। আর এখানে রাস মানে অনেক দিন ধরেই হচ্ছে আর কি, মানে মন্দির করে দিয়েছে এখন, তো সেখানে মন্দিরেই হয়। আগে অবশ্য প্যান্ডেল ট্যান্ডেল করতো, এখন খুব সুন্দর মন্দির করেছে, আপনাদের দেখাবো আমি অন্য ভিডিওতে। তো রাসের এত সুন্দর ঠাকুরটার মুখটা করেছে, কি বলবো আপনাদের, আপনাদের পরে আমি ভিডিওতে দেখাবো। তো আপনাদের ওখানে কোথাও রাস হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। সে কদিন এতটাই মানে কি বলবো, ঠান্ডাতে বৃষ্টি হচ্ছিল, আপনাদের হতেও পারে, বছর বৃষ্টি হয় না, এবার হতেও পারে মনে হচ্ছে। তো মেলাটা পুরো পণ্ড হয়ে যাবে হলে, দেখা যাক কি হয় ঠাকুরের ইচ্ছায়। আজে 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 ভাবছি মেলা যাব না, কালকে যাব ভাবছি, কাল পরশুর মধ্যে, যেহেতু মেলা এখন কদিন থাকবে তো সেই কারণে। আর প্রোগ্রাম দেখতে যাব, আজকে যাব না কালকে যাব প্রোগ্রাম দেখতে। কালকে কি প্রোগ্রাম আছে একটু দেখতে হবে, তারপরে যাব। তো অনেক।